ঝুলছে কেন? উঠে দাঁড়াবে তো বাবু। না, এসে গেছি মা খেতে।
হুম, কি হবে? Good.
Hello everyone, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে শুক্রবার, ফ্রাইডে, সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। রাত অবধি কী কী করব পুরোটাই শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর আমার সিক্স কে পূরণ করার জন্য চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তোমরাই একমাত্র পারো আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে। তাইহানকে রেডি করিয়ে দিয়েছি, ও স্কুলের টিফিনও দিয়ে দিয়েছি আজকে পাস্তা। তো ওকে স্কুলে পাঠিয়ে ওর একটু পাস্তা বেঁচে গিয়েছিল, সেটা আমি এখন খেয়ে নিলাম। তারপর একটু শুয়ে শুয়ে ফোনটা ঘাঁটাঘাঁটি করছিলাম, তারপর চা করে আনলাম। চাটা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, সকাল না কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছিল। তো এই বৃষ্টির দিনে ভাবলাম একটু খিচুড়ি বানাই, তার সাথে পটল ভাজা আর মাংস কষা। তো এখন দেখো আমি ডালটা বের করে নিলাম, আর একটা প্যাকেটে গোবিন্দভোগ চাল ছিল সেটাও একটু বের করে নিচ্ছি। গোবিন্দভোগ চালটা শেষ হয়ে গিয়েছে, এক বাটি ডালের সাথে এক বাটি চাল মেশালাম, তো আমাদের হয়ে যাবে। আর নিচে তো ভাত করছে আমার শাশুড়ি, তো নিচে একটু খিচুড়ি দেবো, আমার ননদের মেয়ে ভালোবাসে, ও খাবে, না হলে আমার শাশুড়ি খেয়ে নেবে। আর রান্নাঘরটা ফাঁকা ফাঁকা হওয়ার পর থেকে না আমার কাজ করতেও খুব ভালো লাগে। হ্যাঁ, যখন গরম পড়ে গরমে একটু কষ্ট হয়, কিন্তু আবার এগুলো গোছানো দেখে আবার কাজ করতেও ইচ্ছা হয়, মনটাও ফ্রেশ ফ্রেশ লাগে। আর তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম যে যখন ফ্লোরটা করব তখন তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্লোরের জন্য কোথায় কার্পেট কিনতে যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চাল আর ডালটা আমি দুবার ধুয়ে আর ভিজিয়ে রেখে দিলাম জল দিয়ে। এখন বেশ কিছুটা পেঁয়াজ কেটে নেব খিচুড়ির জন্য আর মাংসের জন্য। আর ওয়েদারটাও আজকে ভালো আছে, বৃষ্টি আছে বলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেজন্য আজকে ফ্যানটা চালাইনি। অন্য সময় ফ্যান না চালালে ঘেমে গিয়ে টেকা যায় না। আর যখন বাথরুমে কাপড় কাচতে হয় তখন দরজাটা খুলেই কাপড়টা কাচি, নাহলে গরমে গুমোট হয়ে যায়। আর এই ফ্যানটা বারান্দা থেকে চালিয়ে দিলে একটু হাওয়া আসে, মানে সব দিকেই সুবিধা করে রেখে দিয়েছে, কিন্তু কাজ তখনই করতে ইচ্ছা হয় যখন শরীরটা ভালো থাকে। শরীর খারাপ থাকলে যতই সব কিছু সুবিধা থাক কিন্তু কাজ করতে ইচ্ছা হয় না। আর আমার তো ওষুধ চলছে, সকালে উঠেই লিভার টনিক খেতে হয়, তারপরে কিছু খাওয়ার পরে আয়রন ক্যাপসুল, ভিটামিন সব কিছুই চলছে। তো সেই জন্যই একটু আল্লাহ ভালো রেখেছে। ভালো থাকলে আমি সব কিছুই করতে পারি, আর আমার মনটা যদি ভালো থাকে তো আরও অনেক কিছু করা যায়। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব শেষ হয়ে গিয়েছিলো, তাই এখানে পাপাকে আনতে বলেছিলাম, কালকে রাতবেলা এনে দিয়েছে। তো সেজন্য রান্না শুরু হওয়ার আগে ঢেলে রেখে দিলাম। খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিয়েছি, আর মাংসের জন্য বাটা মশলা করেছি, পেঁয়াজ বাটা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, এলাচ, তেজপাতা, এগুলো সব পেস্ট করে নিয়েছি। আর একদিকে পটল কেটে পটলগুলো ভেজে নিয়েছি। তো যেহেতু টাইটেলে দিয়েছি বৃষ্টির দিনে খিচুড়ি করছি, তাই বাকি রান্নাগুলো না দেখিয়ে খিচুড়ি রান্নাটা একটু দেখাই। তো আমি একটা মাঝারি সাইজের হাঁড়ি নিয়েছি, তাতে তেল দিয়েছি।
আর যে গোটা মশলাগুলো বের করে রেখেছিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সেগুলো সব দিয়ে দিলাম। আর তেলের ওপর ওইগুলো দিতেই না ছিটিয়ে আমার গায়ে পড়েছিল। আর পেঁয়াজটা কুচি কুচি করে কাটার পরে না আরেকবার ধুয়েছিলাম, আর তলার মধ্যে জল থাকার কারণে আমার গায়ে তেল ছিটিয়ে পড়েছিল, তাই আমি বারবার ভয়তে সরে সরে যাচ্ছিলাম। উপর থেকে দেখো আমি একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু আদা রসুনের পেস্ট দিলাম। যারা যারা আমার খিচুড়ির রান্না দেখেছো এর আগে, তোমরা তো জানোই আমি এই সিম্পলভাবেই খিচুড়িটা রান্না করি। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কা আমার কেনা থাকে না, কাঁচা লঙ্কা আছে কিন্তু সেটা আর দিইনি। এই লঙ্কার গুঁড়োটা বেশ ঝাল ঝাল। এরপর আমি ডাল চালটা দিয়ে দিলাম, তার উপর থেকে আরও একটু নুন দিলাম। যতক্ষণ না সুন্দর একটা স্মেল বেরোচ্ছে আমি কোনো জল দেব না। আর সকালের কটা বাসন পড়ে আছে সেগুলো একটু পরে মাজবো। তাইহান আর তাইহানের পাপা আমার এই সিম্পল খিচুড়িটা খেতে খুব ভালোবাসে। তো আজকে যেই মেসেজ করেছিলাম ওকে আজকে খিচুড়ি খাবে, তখন ও বলে হ্যাঁ হ্যাঁ খাবো, আবার লোভ দেওয়ার ইমোজি পাঠাচ্ছিলো। তো কটা বাসন পড়ে আছে সেটা আমি মেজে নেব। আর খিচুড়িতে দেখো আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আরও একটু লাগবে। ততক্ষণ বাসনগুলো মেজে নিই, ফুটে যাক ওটা, তারপর নয় আবার পরিমাণ মতো জল অ্যাড করব। আজকে আর কোনো কাপড় কাচবো না, সেরকম কাপড় জড়ো হয়েও নেই, অল্প কয়েকটা আছে, কালকে কাচলেও হবে। আজকে স্ট্যান্ডটা নিয়ে এসে ভিডিও করছিলাম, তো হঠাৎ করে দেখলে তো ক্যামেরাটা উল্টে গিয়েছিল। আসলে তাড়াহুড়োর মধ্যে ছিলাম, স্ট্যান্ডটা সেজন্য টাইট করা হয়নি। তো দেখো অল্প কটা বাসন পড়েছিল, সেগুলো আমি মেজে নিলাম। আর মশলা তো সব দেওয়া হয়ে গিয়েছে, সেজন্য মশলার ডাব্বা যেখানে থাকে সেখানে ঢুকিয়ে দিলাম। তেলটাও যেখানে থাকে সেগুলো রেখে দিলাম গুছিয়ে। একটু গ্যাসটা আর জল যেগুলো পড়েছিল সেগুলো একটু মুছে নিচ্ছি। ততক্ষণ খিচুড়িটা হোক, আমি গিয়ে ঘরটাও গুছাবো, ঝাঁট দিতে হবে। আর জানলার কাছে একটা প্লাস্টিক রেখে দিয়েছি, পেঁয়াজ আলু ছেলার পরে যে খোসাগুলো থাকে ওগুলো রাখি, ডিমের খোসা, দুধের প্যাকেট এগুলো সব রাখি, একদিন পর আবার ফেলে দিই। তো তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি, বিছানাটা একটু পরিষ্কার করে নেব। তো ভিডিও তো আমার রেডি হয়ে গিয়েছে, রাতে এডিট করছি, কালকে সকালে ভিডিওটা পোস্ট হয়ে যাবে। আর তাইহানকে এর পরে পড়াবো সন্ধেবেলায়। তো ওর এক্সামে কি কি আছে, ও কি কি শিখেছে, তো ও কীভাবে লেখে তোমাদের একটু ভিডিওটা শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখে যেও, অনুরোধ রইল। আর ও তো ছোট, স্কুলে অতজনার মধ্যে ও নিজেকে প্রেজেন্ট করতে পারে না, কিন্তু ও সব কিছুই জানে, পারে। আর সব বাচ্চারা তো সমান হয় না, সব জায়গায় কমফোর্টেবলও হয় না। আর স্কুলেতেও কিছু কিছু জিনিস গুলিয়ে ফেলে, আর ওর লজ্জাও আছে একটু। আর আমি আর তাইহানের পাপা তো ওকে সবসময় বলি ফার্স্ট হতে হবে না, কিন্তু যেটা শিখছে যেন একটু মন দিয়ে শেখে, ফার্স্ট হওয়ার দরকার নেই। এখন দেখো আসবাবপত্রগুলো একটু মুছে নিচ্ছি। এখন আর খেলনার জায়গাটা গোছাবো না, একটু ঘেটে মতো রয়েছে, দুপুরের দিকে একবার গুছিয়ে নেবো। আর তাইহানের পাপাকে কিছু লিস্ট করে দিলাম, স্মার্ট বাজারে যাবে, ওখান থেকে কিনে আনবে।
আর এই খেলনার জায়গাটা পরিষ্কারই আছে, শুধু একটু ঘেঁটে ঘুঁটে রেখেছে। তাইহান বারবার পাড়ে আর রাখে তো, আর হাত পায় না, ছুঁড়ে ছুঁড়ে রাখে বলে এরকম ঘেঁটে যায়। তো যাই হোক, ও তো ঘাঁটবেই আর আমাকে তো গুছাতে হবেই। আর টিভিটা আমাদের বেকার পড়ে থাকে, বেকার না, কার্ড তো ভরা হয় না, আমি তো দেখিনি কোন যুগে কার্ড ভরে দিয়েছিল। আর আমিই বারণ করি, তাইহানের পাপা মাঝে মাঝে বলে ভরে দিই না, তুমি দেখো টিভি, কিন্তু আমার টিভি দেখতে ইচ্ছা হয় না। তাইহান দেখে মেমোরি কার্ডে কার্টুনগুলো আছে সেগুলোই। তো এখন দেখো আমার মোছামুছি কমপ্লিট হয়ে গিয়েছে, আর খিচুড়িটাও এবারে দেখে আসতে হবে হয়েছে কি না। তো এসে দেখলাম হয়ে গিয়েছে, একটু পাতলা আছে আর একটু টেনে নেবে। তো ওপর থেকে আমি সামান্য একটু চিনি দেব আর ঘি দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দেবো। আর এখন বারোটা বাজতে যায়, একটু পরে তাইহান চলে আসবে। ঘরটা তার আগে ঝাঁট দিয়ে নেব। তো খিচুড়ি কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো ঘরটা একটু মুছলে ভালো হতো, সন্ধ্যেবেলায় কালকে একবার মুছেছিলাম, সেজন্য আজকের আর মুছলাম না। তারপর বারান্দাটা ঝাঁট দিয়ে নিলাম। আর তাইহান তো স্কুল থেকে এসে আমাকে গলা জড়িয়ে ঝুলে পড়ছিল, আমি যেন উল্টে পড়ে যাব। আর যেদিন ও টিফিন নষ্ট করবে ও তখন লুকাবে খাটের পিছনে, আর যেদিন টিফিন ফিনিশ করবে তখন বলে মা দেখো টিফিন বক্সটা দেখো, আমি সব ফিনিশ করেছি। তো এখন দেখো একটু এয়ার ফ্রেশনারটা দিয়ে নিলাম, এত সুন্দর স্মেলটা না যেন খেয়ে নিই, পুরো ইয়াম ইয়াম স্মেলটা।
এই ঝুলছে কেন? উঠে দাঁড়াবে তো বাবু। না এসে গেছি মা খেতে। হ্যাঁ ইয়ে লাগিয়ে দেবে, ছেড়ে দে, হট করে লেগে যাবে কোমরে। আজকে ওয়াটার লেমন খেয়েছি, ওয়াটার লেমন
দাঁড়া দেখিয়ে
আর কি বলে।
তো তাইহানের বিস্কুট শেষ হয়ে গিয়েছিলো, অনেক দিন পর ম্যাগি খাবে, ম্যাগিটাও শেষ হয়ে গিয়েছিলো। ওই সপ্তাহে একদিন ম্যাগি দিই, না হলে তাও দশ দিন পর এরকম। আর এটা নতুন ধরনের বিস্কুট এনেছে দুটো, বললো পিৎজা বিস্কুট, পিৎজা পিৎজা খেতে। আর যেটা তাইহানের হাতে দেখছো ওই বিস্কুটটা আমরা খেয়েছি আগে। আর তাইহান তো খুব আম খেতে ভালোবাসে, আম এনেছে। তাইহানের নানা যে আমগুলো এর আগে পাঠিয়েছে খুব মিষ্টি ছিল, তো এটাও বললো নাকি মিষ্টি হবে। তো সন্ধে হয়ে গিয়েছিলো, তাইহান ঘুমাচ্ছিল, ওকে দুধ খাইয়ে পড়তে বসালাম।
পড়ে পড়ে লিখবে,
ভিডিওটা সামান্য একটু স্পিড করে দিচ্ছি, নাহলে অনেক বড় হয়ে যাবে।
পড়ে পড়ে লেখো।
পড়ে পড়ে লিখছি তো।
ঠিক আছে, নাও।
A
এ কি আছে? এটা কি আছে
E C O W cow.
পড়ো। সি ও হুম কি হয়? Good.
A
hmm a cow.
A cow.
তারপর এটা কি আছে পড়ো।
U M D
hmm hmm hmm
R E.
Hmm
Taihan three letters word, four letters word এগুলো ভালোভাবে উচ্চারণ করতে পারে, মাঝে মাঝে একটু একটু গুলিয়ে যায় যে লেটার্সগুলো একটু বড় হয়।
কি হবে? গুড।
তারপরে বাবু এগুলো ভালো করে লিখবি কিন্তু এক্সামে, হ্যাঁ? কিচ্ছু বাদ দিবি না, ঠিক আছে? এগুলো এগুলো পড়ো, কি আছে?
P N E E R E E
hmm, N নয়, ওটা আর। কি হয়?
Tree.
কি হবে?
A
good. তারপরে কি আছে?
P E N pen.
hmm হুম কি হবে?
A.
Good. Rearrange করো Jumble letters,
Orange. Jumble.
এরকম সুন্দর করে চেপে চেপেই লিখবি, হ্যাঁ? গুড।
তাইহান যখন ঠিক ঠিক লেখে আমার মনে খুব শান্তি হয়, আনন্দ হয়। এটা কিন্তু অহংকার নয়, সব মায়েদের একটা সুন্দর অনুভূতি। যারা মা আছো তারা তো ভালোই বুঝবে।
ওয়াও,
আমি সব শিখে গেছি। আমি আর আমি এইটাকে বলি কি আর সিরাপ, আর আমি ছোট করে সিরাপ লিখবো।
ঠিক আছে। টেবিল অফ the two লিখবে, ঠিক আছে?
হ্যাঁ
ওয়ান্সের ঘরে ওয়ান্স যেটা হবে সেটা, টেন্সের ঘরে টেন্স, ঠিক আছে? আবার ডেট দেয়, দেখেছো? ভুলভাল ডেট। তাড়াতাড়ি লেখো। Very good. কে কে শিখিয়েছে এগুলো?
মা।
মাকে thanks বলো।
Thank
thank you মা বল।
thank you মা।
নো, গুড, লেখো।
তাইহান এখানে বলছিল ভিডিও করো না, আমার লজ্জা লাগছে।
ঠিক আছে, বন্ধ করে দিয়েছি নে, আমি এমনি ধরে আছি। পড়ে পড়ে লেখ। টু ফাইভ জা
Two one ten
good. তারপরে টু সিক্স জা good.
twelve
হুম, তারপরে টু সেভেন জা
fourteen
good. বলে বলে লেখো। Two two eight জা
eighty two is the Nineteen,
nineteen? ঠিক করে বলো, তুমি তো জানো তো কালকের ঠিক লিখলে বলো। সিক্স হবে শুধু?
সিক্সটিন,
তাহলে লেখো, আমি কিচ্ছু বলে দেবো না, ঠিক আছে? টু নাইন যা, জোরে বলো,
এইটিন।
লেখো। তারপরে টু
টেন করে লিখি।
টু টেন যা কত? কি বাদ গেছে ঠিক করে নাও। হুম, very good. স্কুলে লিখবি তো ভালো করে?
হ্যাঁ।
মানডে থেকে এক্সাম তো?
হ্যাঁ।
পারবে সব?
হ্যাঁ।
গুড বয় তো?
হ্যাঁ।
তো আজকে এই ম্যাগি কিনে এনেছিল, ও দেখেছে, তো ও বলছিল মা এবার ম্যাগি খাবো। তো বড় প্যাকেটের ম্যাগিটাও পুরো খেতে পারে না, আমি একটু খেয়েছি, ও একটু খেয়েছে।
Pizza biscuit.
Pizza biscuit.
আর যে বিস্কুটটা কিনে এনেছিল নতুন পিৎজা বিস্কুট, সেটা চা দিয়ে খেলাম। রাতেরবেলা আসার সময় দেখো তাহিনের পাপা কি কিনে এনেছে। এটা মশলাও রাখা যাবে আর বিস্কুটও রাখা যাবে, যেগুলো হাফ খাওয়া হয়, এয়ার টাইট আছে। আর এটাও দেখো একটা খুব ভালো জিনিস। চিপস ওকে তো দিলে গোটা গোটা দিই না, যাতে নরম না হয়ে যায়, গার্ডার টাডার তো বাঁধার ঝামেলা আছে। তো এই ক্লিপটা কিনে এনেছে, এটা আটকে রেখে দিলে খাবার দাবার নরম হয় না, আর দেখতেও খুব ভালো লাগছে। আর চকলেট খেতে খুব ইচ্ছা হচ্ছিলো আমার, তাই এনে পাপাকে সন্ধ্যাবেলায় মেসেজ করেছিলাম চকলেট আনবে আমার জন্য। তো দুটো এনেছে, তাইহানের জন্য একটা এনেছে, আমার জন্য একটা। রাতে ডিনার কমপ্লিট হয়ে যেতে এই ভিডিওটা করছিলাম। আর বৃষ্টি হচ্ছিল আর জানলাটা খোলা ছিল, পাশে আঁশফল গাছ, জানলা দিয়ে হাত বাড়ালেই পাওয়া যায়। তো কোনো দিন তো আমরা আঁশফল ছিঁড়ে খাইনি, তো তাইহানের পাপাকে বলছিলাম খেতে ইচ্ছা হচ্ছিলো, বেশ বড় বড় হয়েছে। তো এই জানলা থেকে তিনটে মতো পারলো, আর পাশের জানলা থেকে কয়েকটা পেরেছে। বেশ মজা লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে please subscribe, like, comment, share করতে ভুলো না। টাটা।